Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। সকাল সকাল Noboni নিলয়কে স্কুলে দিয়ে আমি একটু বের হয়ে গেলাম, একটু ঘোরাঘুরি করলাম। এখানে অনেক সুন্দর সুন্দর দোকান আছে গা জামা কাপড়ে, তো এই জামা কাপড়গুলো একটু দেখলাম। দেখা শেষ করে Noboni Niloy দুইজনে স্কুল থেকে বের হয়ে গেল। বের হয়ে ওদের একটু আবদার পূরণ করলাম। ফ্রেন্ডের বাসায় যাবে, তো ফ্রেন্ডের বাসায় এসে তো মহা খুশি। আর ফ্রেন্ডদের হচ্ছে একুরিয়াম আছে, অনেক সুন্দর সুন্দর মাছ, খুব ভালো লাগলো। আমার নিজের কাছে অনেক ভালো লাগে, কারণ আমাদের মাছগুলো সব মরে গেছে। কেন মরে গেল আসলে বুঝলাম না। তো যাই হোক, Noboni Niloy আর ওর ফ্রেন্ড পিয়ন্তি তিনজনে কিন্তু অনেক সুন্দর করে বসে আছে। আর Noboni আর Niloy আজকে একরকম ড্রেস পরছে, ওরা প্রায় সময়ই একরকম ড্রেস পরাই ওদেরকে আমি। তো যাই হোক, ওদের বাসা থেকে ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে আসলাম। আজকে আমি রান্না করব লইট্টা মাছ, লইট্টা মাছ ভুনা করব। আর সামুদ্রিক মাছটা কিন্তু সবাই অনেক পছন্দ করে খেতে। আর আজকে আমি লইট্টা মাছটা রান্না করব একদম জল ছাড়া আর হচ্ছে বাটা মশলা দিয়ে। তো বাটা মশলা এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ আর সামান্য পরিমাণ আদা। তো এইগুলো দিয়ে আজকে আমি রান্না করব। তো মশলাগুলো আমার বাটা শেষ হয়ে গেছে। আর জিরের জিরে নিলাম। এখানে কয়েকটা মশলা আছে, সেটা হচ্ছে হলুদ, লবণ, জিরে, আদা, মরিচ। তো সবগুলো মশলা এখন আমি ভালো করে পানি দিয়ে এরকম করে মিশায় ফেলবো। মিশানোর পরে তারপরে আমি এটা রান্না করব। তো এর জন্য আমাকে নিতে হবে একটা পাত্র। পাত্রে আমি তেল দিয়ে দিলাম। একটু তেল দেওয়ার পরে তারপরে কিছু আস্ত জিরে দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নিব, কারণ না ভাজলে খারাপ লাগবে, খেতে ভালো লাগবে না। তারপরে মশলাগুলো আমি দিয়ে দিলাম। এখন মশলাগুলো আমার সুন্দর করে ভালো করে কষাইতে হবে। আর এর মাঝখানে আমি কিছু কথা বলে ফেলি, সেটা হচ্ছে যে আমি এত কষ্ট করে সবার জন্য ভিডিও তৈরি করি, সবাই এক মিনিটও ভিডিও দেখে না। তো যারা যারা একটু ভিডিওগুলো দেখবেন, আশা করছি একটু ভালোভাবে দেখবেন এবং নিজের মতামতটা সুন্দর করে লিখে যাবেন। তো অনেকেই আছে কখনোই দুই মিনিট দুই মিনিটও দেখে না, এক মিনিটও দেখে না। তো যাই হোক, মশলাগুলো কষানো শেষ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব মশলার সঙ্গে। আর এই মাছটা খেতে কিন্তু খুবই উপকারী, কারণ এখানে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে। আর লোট্টা মাছে কিন্তু প্রচুর পরিমাণ আয়োডিন, এটা ছোট বড় সবাই খেতে পারে, কোনো সমস্যা নাই। আর এই কাঁটাটা কিন্তু একদম নরম। লোট্টা মাছ কিন্তু দুই রকমের খাওয়া যায়। এক হচ্ছে ভেজে খাওয়া যায় ফ্রাই করে, যেটা কক্সবাজারে যারা ঘুরতে যায় তারা প্রায় সময় খেয়ে থাকে। আর একটা হচ্ছে এরকম বোনা করে খাওয়া লাগে। তো আমি কিন্তু একটু পরিমাণও জল দেই নাই, জল না দেওয়াতেই কিন্তু এতটুকু জল উঠে গেছে। আসলে মাছ থেকেই কিন্তু জলটা বের হয়ে যায়, এর জন্য এক্সট্রাভাবে কোনো জল দিতে হয় না। আর লোট্টা মাছ আমি যত সাবধানেই রান্না করি না কেন একদম ভেঙে যাবেই, এটা একদম কমন একটা জিনিস। তো যাই হোক, এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি ঝাল করে রান্না করব। তো আমার রান্নাটা শেষ। এখন আমি দুই তিনটা লেবু পাতা দিয়ে দিব। আর অবশ্যই যারা লেবু পাতা খান তারা কিন্তু ছিঁড়ে লেবু পাতা দিবেন, নয়তোবা লেবু গ্রানটা থাকবে না।
তো এইভাবে করে যদি লইট্টা মাছটা রান্না করা হয় খেতে কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগে আর ছোট বড় সবাই খেতে পছন্দ করে। তো আজকে আমি Noboni নিলয়কে দুজনকেই লইট্টা মাছ খাওয়াবো, কারণ লইট্টা মাছ খুব উপকারী একটা মাছ। এই জন্য আমি আজকে ওদের জন্যই স্পেশালি রান্না করলাম। আর এই মাছটা খেতে কিন্তু দারুণ, খুব মজা। আর Niloy কিন্তু ঝাল খেতে পারে না, তারপরে ওকে আমি সামান্য পরিমাণে দিব। সামান্য পরিমাণ খেলেও কিন্তু খুব উপকারী, কারণ এই মাছে প্রচুর পরিমাণ আয়োডিন থাকে। তো যাই হোক, এখন দুপুরের খাবারের সময় হয়ে গেছে। তো দুপুরের খাবারের জন্য নিয়ে নিলাম ভাত। আর আমি আজকে রান্না করেছি লইট্টা মাছ, মিষ্টি কুমড়া ভাজি, ডাল আর শিং মাছের তরকারি, শিং মাছ লাউ দিয়ে। তো এইভাবে যদি লইট্টা মাছটা আমরা নেই, নিয়ে খাই, সবাই কিন্তু খেতে পছন্দ করবে। তো মিষ্টি কুমড়া ভাজি নিয়ে নিলাম, লইট্টা মাছ নিয়ে নিলাম। এখন আমি ডাল নিব। আর আমরা এখন মুগের ডাল, মাসকালের ডাল এগুলো খাওয়া শুরু করছি। এগুলো খুব ভালো, মজার। তো এই জন্য এগুলো সব আমরা নিলাম। মিষ্টি কুমড়া, তারপর এখানে হচ্ছে শিং মাছ। শিং মাছটা কিন্তু খুব পছন্দ। আর শিং, প্রত্যেকটা শিং মাছেই কিন্তু ডিম ছিল। তো Noboni Niloy খাওয়ানো শেষ করে আমি নিজেও বসে পড়লাম খাওয়ার জন্য। আসলে আমরা কিন্তু যারা ভিডিও এডিট করি, ভিডিও তৈরি করি, পেজ নিয়ে কাজ করি, তারা কিন্তু প্রচুর পরিমাণের কষ্ট করি। তো আশা করছি সবার ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, কি লেখি না লেখি, কি দেই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।